নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ একটাই, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে Narendra Modi র একটি বক্তব্য, যে বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলতে পারেন চিন্তায় ঘুম উড়ে যাবে। কারণ তিনি অর্থাৎ Narendra Modi আজকে এএনআইকে একটি সাক্ষাৎকার দেওয়ার সময় যে বক্তব্যটা করেছেন না পশ্চিমবঙ্গের জন্য, সেটা শুনলে আপনিও বুঝবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘুম উড়ে যাবে। একটুও সময় নষ্ট না করে আমি আপনাকে দেখাচ্ছি সেই বক্তব্য, দেখুন।
एक तो मुझे लगता है कि एनआईए के जो फुट सोल्जर्स हैं, एक बार उनको वेरीफाई कर देना चाहिए कि वो कहाँ से रिपोर्टिंग आपको भेजते हैं। बंगाल के चुनाव में टीएमसी पार्टी अस्तित्व की लड़ाई लड़ रही है। आपने देखा होगा पिछले असेंबली के चुनाव में हम 3 थे, 3 में से बंगाल की जनता ने हमें 80 पर पहुंचा दिया। हमें लोकसभा के अंदर भारी बहुमत पिछले चुनाव में मिला था। इस बार पूरे हिंदुस्तान में the best performing state कोई होगा तो पश्चिम बंगाल होने वाला है। भारतीय जनता पार्टी को सर्वाधिक सफलता पश्चिम बंगाल में मिल रही है और पश्चिम बंगाल का चुनाव एक तरफा है, जनता जनार्दन उसको लीड कर रही है और उसके कारण सरकार में बैठे हुए लोग, टीएमसी के लोग बौखलाए हुए हैं, लगातार हत्याएं हो रहे हैं, हमले हो रहे हैं, भाजपा कार्यकर्ताओं को चुनाव के पहले जेलों में बंद कर दिया जा रहा है। ये सारे जुल्मों के बावजूद भी मतदान भी जनता ज़्यादा कर रही है और वोट भी ज़्यादा हो रहा है।
দেখলেন, শুনলেন, পরিষ্কার করে আশা করি বুঝে গেছেন যে Narendra Modi কি বললেন। আসলে এএনআইয়ের এই সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল যে পশ্চিমবঙ্গে তো আপনি বারবার যাচ্ছেন, পশ্চিমবঙ্গের রেজাল্ট কি হবে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো সেখানে বলেই দিয়েছেন এখানে বেশি আসন পাবে না, এবং সেখানে আমরা দেখেছি গতবারেও বেশি ভোট পায়নি, মানে বিজেপি কিন্তু 200 পার করেনি। এই টাইপের প্রশ্ন করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে Narendra Modi বলতে শুরু করেন যে আপনাদের অর্থাৎ এএনআইয়ের ফুট সৈনিক যারা আছেন, মানে যারা ফুট জার্নালিস্ট বা বলুন বা যারা ওই রাস্তায় দাঁড়িয়ে সংগ্রহ করে, খবর সংগ্রহ করে, বা বলতে পারেন মানুষের সঙ্গে মিশে যারা খবর সংগ্রহ করে, সেই বাহিনী তারা কতটা সক্রিয়, তারা কতটা ওয়াকিবহাল। কারণ তিনি পরিষ্কার করে বললেন, দেখুন বাংলার বুকে কি ছিল আর কি হয়েছে। প্রায় 80টা কিন্তু সিট বাংলার বুকে বিজেপি জিতে নিয়েছে, যেটা 2021-এর নির্বাচন, যেখানে বাংলায় ছিল কটা, এটা কিন্তু তিনি তুলে ধরেছেন। অর্থাৎ বিজেপির যে ফলাফল 2021-এ হয়েছিল সেটা নিয়ে কিন্তু তিনি বলেছেন ব্যাপক সন্ত্রাস হয়েছে, তারপরে এগুলো আমরা সব জানি, কিন্তু Narendra Modi সেই জায়গাটা তুললেন যে গতবার যা বলেছিলাম, অর্থাৎ 2021-এ বিজেপি এখানে কোন রেজাল্ট করেছে, এটা কিন্তু তিনি তুলে ধরলেন। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বললেন যে এই রাজ্যে বিজেপির সমস্ত নেতাদের ওপরে যেভাবে দমন পীড়ন নীতি চালাচ্ছে তৃণমূল কংগ্রেস পুলিশ প্রশাসনকে দিয়ে, অর্থাৎ অ্যারেস্ট করিয়ে ফাঁসিয়ে দিয়ে, তারপরেও মানুষের ব্যাপক ভোট, ব্যাপক নেমে আসা বুঝিয়ে দিচ্ছে যে এই রাজ্যে কিন্তু বিজেপি সবচেয়ে বেশি বেস্ট পারফরমেন্স, মানে সবচেয়ে ভালো পারফরমেন্স করবে গোটা দেশের মধ্যে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ঘুম উড়িয়ে দেওয়ার মতোই খবর। দেখুন, এই রাজ্যে যেটা হতে চলেছে, আমি আপনাদের আবারও বারবার বলছি, আগেও বলেছি, বারবার বলছি, সেটা হচ্ছে Narendra Modi বা বিজেপি যে জায়গায় এই রাজ্যে গেছে বা যাচ্ছে, এখান থেকে ভোট পাচ্ছে, সেটা কিন্তু গতবারের তুলনায় অনেক বেশি। এবং যেভাবে জিতবে এই রাজ্যে, যে জায়গাটা আমরা দেখেছি, আমাদের যা চোখে পড়েছে, আমাদের যা নজরে এসছে, যেভাবে মানুষ ভোট দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, সেটা কিন্তু অকল্পনীয়। বিভিন্ন জায়গায় যেখানে আমি দেখেছি, যেখানে সেভাবে প্রচারই হয়নি বিজেপির, কিন্তু সেখানকার মানুষও কিন্তু ঢেলে ভোট দিয়েছে বিজেপির দিকে, কারণ সবাই চেয়েছে দেশহিত। আর এই দেশহিত আর এই সরকারের বিরুদ্ধে ভোট, এই ভোট কিন্তু এক জায়গায় সমস্ত কিছু কেন্দ্রীভূত হচ্ছে। সবাই জানে ওপরে গিয়ে সিপিএম, কংগ্রেস আর তৃণমূল এক। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন আমরা ওপরে জোটে আছি। এই রাজ্যে সিপিএম এর মাথায় বসে থাকা সীতারাম ইয়েচুরি, সেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আপনারা জানেন কংগ্রেসের এখানে অধীর রঞ্জন চৌধুরী চেঁচালেও ওপরে খড়গে, মল্লিকার্জুন খড়গে পরিষ্কার করে দেখিয়ে দেন রাস্তা, চলে যাও। এই সব কিছু কিন্তু এফেক্ট এনে দিয়েছে বাংলার মানুষের মনের মধ্যে। তারা বুঝে গেছে যে এই রাজ্যে যদি তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে হয়, দুর্নীতির বিরুদ্ধে ভোট দিতে হয়, তাহলে রাস্তা একটাই, আর সেটা হচ্ছে বিজেপি। এখনো পর্যন্ত যারা যারা দ্বিধা বিভক্ত হয়ে আছেন তারা সবাই কিন্তু ডিটারমাইন্ড হয়ে যাচ্ছেন ধীরে ধীরে যে হ্যাঁ, বিজেপি ছাড়া কোনো গতি নেই, কারণ তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে, সরাতে পারে একমাত্র বিজেপি। কংগ্রেসকে ভোট দিলে ওপরে গিয়ে মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে সবাই একদিকে, অর্থাৎ মমতার সঙ্গে। সিপিএমকে ভোট দিলে ওপরে সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে সবাই একসঙ্গে মমতার পাশে। দেখুন, এই রাজ্যে থাকা সিপিএম বা কংগ্রেসের মুড়োদে কাঁচকলা আছে, কিচ্ছু নেই, কাঁচকলা কিচ্ছু নেই। কোনো নেতা, সিপিএম এর নেতা বা কংগ্রেসের নেতা বলতে পারবেন না তাদের মুড়োদের দম আছে ওপরে গিয়ে সমঝোতাটাকে আটকানোর, কারোর দম নেই। যে কটা দাঁড়িয়েছে না, যে কটা দাঁড়িয়েছে, এই সুজন চক্রবর্তী থেকে শুরু করে যে কটা দাঁড়িয়েছে, এদেরকে বলুন দমদমে দাঁড়িয়ে বক্তব্য রাখতে, একটা বক্তব্য দিক যে আমরা সীতারাম ইয়েচুরির কথা মানি না, বলুক।
দম থাকলে বলে দেখা। অর্থাৎ এরা ওপরে গিয়ে সব এক। কংগ্রেসের যারা দাঁড়িয়েছেন, উত্তর Kolkata য় যিনি দাঁড়িয়েছেন, তিনি দম থাকলে একটা জনসভায় বলুন দাঁড়িয়ে যে ওপরে সমঝোতা হলে আমরা মানি না, মল্লিকার্জুন খড়গের কথা আমরা মানি না, দম থাকলে বলুন। বললে ওই কংগ্রেস থেকে বার করে দেবে, সিপিএম থেকে লাথি মেরে দেবে, মানে কিচ্ছু করার নেই এদের। তাই এরা এই রাজ্যে যে ভোটগুলো নেবে সেই ভোটগুলো নিয়ে তৃণমূলকেই লাভ করে দেবে। আর এটা বাংলার মানুষ বুঝে গেছে। এখনো যারা বোঝেননি তারা পরিষ্কার করে শুনে রাখুন, এই রাজ্যে যদি আপনি তৃণমূলের ওপরে বীতশ্রদ্ধ হয়ে না থাকেন তাহলে তৃণমূলকেই দিন, আর যদি তৃণমূলের উপর রাগ করে থাকেন তাহলে সিপিএম বা কংগ্রেসকে দিয়ে সেই প্রকারান্তরে তৃণমূলকে উপকার করবেন না। সিপিএম কংগ্রেস ওপরে গিয়ে এক, তৃণমূল সিপিএম কংগ্রেস সব এক, এরা সবাই ওপরে গিয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে। নিচে দেখাচ্ছে ঝগড়া আছে, নিচে এরা বলে যে বিজেপির সঙ্গে ওপরে এদের সেটিং, কিন্তু অ্যাকচুয়ালি ওপরে সেটিং হচ্ছে সিপিএম এর সীতারাম ইয়েচুরি আর কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে, তারপরে কি যেন রাহুল গান্ধী, এরা সবাই, Mamata Banerjee, এরা সবাই এক। তাই আসল সত্যিটা বুঝুন এবং বোঝার পরে ভাবুন, তৃণমূলের ওপর রাগ করে সিপিএমকে দেওয়া যা, তৃণমূলকে দেওয়াও তাই, তৃণমূলের ওপর রাগ করে কংগ্রেসকে দেওয়া যা, তৃণমূলকে দেওয়াও তাই। তাই ভোট কাকে দেবেন? দেওয়া উচিত একটাই জায়গা, সেটা হচ্ছে বিজেপি। যদি বিজেপির ওপর রাগ থাকে তাহলে আপনি তৃণমূলে দিন বা সিপিএমে দিন বা কংগ্রেসে দিন, যেখানেই দিন সেখানেই আপনার ঠিক যাবে। কিন্তু তৃণমূলের ওপর রাগ করে যদি দুর্নীতি প্রশ্রয় দিতে না চান তাহলে ভোট আপনি ভাগ করলে হবে না, সবাই মিলে এক জায়গায় ভোট দিয়ে জেতাতে হবে বিজেপি, নইলে এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে সরানো যাবে না। আর মনে রাখবেন, আমি কেন বলেছি শুরুতেই যে চিন্তায় ঘুম উড়ে যাবে Mamata Banerjee, তার কারণ হচ্ছে এই রাজ্যে যদি বিজেপি, যেটা Narendra Modi বলছেন এবং যেটা আমরা সবাই বুঝতে পারছি যে এই রাজ্যে বিজেপি সবচেয়ে বেশি ভোট পাবে এবারে, সবচেয়ে বেশি পাবে, আর হলেই কিন্তু এই রাজ্যে সরকার টলমল হয়ে যাবে। এমনি আপনি দেখছেন এখনো ভোটে কিছু হয়নি, তার মধ্যেই কোনো কোনো বিধায়িকা আসছেন না, তাকে বলে দিচ্ছেন বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম। এইসব করে কতদিন চলবে? দেখবেন শুধুমাত্র পিসি ভাইপো পড়ে আছে, বাকি সবাই হুস। যেই এই রাজ্যে, আপনি লিখে রাখুন আমার কথা, এই রাজ্যে যদি 30টার ওপরে মানে সিট পেয়ে যায় বিজেপি, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস হুড়মুড় করে ভেঙে পড়ে যাবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না, সব হুড়হুড় করে বেরিয়ে যাবে। আপনি আজ যাকে দেখছেন তৃণমূল হয়ে চেঁচিয়ে বলছে, মানে প্রোটেস্ট করছে, কাল দেখবেন সে বিজেপির হয়ে দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধেই বলছে, কারণ সবাই চাপে আছে, জানে এই সরকারটা আর কিছু করতে পারুক না পারুক, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনকে দিয়ে ফাঁসিয়ে দেওয়ার চিন্তা করেন। আরে ভুক্তভোগী তো আমি আছি, শফিকুল আছে, মানব গুহ আছে, সন্ময় ব্যানার্জি আছে, আমরা তো ভুক্তভোগী, আমরা তো জানি কিভাবে ফাঁসায় এরা।
আমাদের তো ফাঁসানো হয়, শুদ্ধশীল আরো অনেকে আছেন, প্রত্যেকেই প্রায় আমরা ফেসেছি মিথ্যে কেসে। পুলিশকে দিয়ে এই রাজ্যে সমস্ত কিছু মুখ বন্ধ করা হয়। তাই তৃণমূল করা লোকেরাও জানে যে পুলিশকে দিয়ে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা করবে। আর কিন্তু যেই মুহূর্তে 30 পার এই রাজ্যে বিজেপি, সেই মুহূর্তে কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা মন্ত্রী যারা দেখছেন তারা সবাই ছেড়ে চলে যাবে, কারণ জানে কাজকলা কিচ্ছু করতে পারবে না। আমরা সবাই একসঙ্গে বেরিয়ে গেলে ধপাস করে পড়ে যাবে সরকার, আর সরকার পড়ে গেলে এই রাজ্যের পুলিশ প্রশাসন কারোর কথা শুনবে না। আগে সিপিএম এর কথায় উঠতে বললে ওঠা, বসতে বললে বসা, সমস্ত পুলিশ অফিসাররাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 2011 আসার পরে সিপিএম এর লোককে পাত্তা দেয় না। আমি প্রত্যক্ষ রাজনীতি করেছি। এক সময় যে ওসি সিপিএম এর নেতা এলে পরে বলতো আসুন আসুন বসুন, চেয়ার ছেড়ে ওঠার জায়গায়, সেই নেতাকেই দেখেছি সিপিএম যখন পরিবর্তন হয়ে তৃণমূল এলো, আমি প্রত্যক্ষ অভিজ্ঞতা বলছি, ওসি পরিষ্কার করে বলে আপনি এখন কেন এসছেন, আপনি পরে আসবেন, আগে আমরা এনাদের সঙ্গে কথা বলব। তখন কিন্তু এইরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। অর্থাৎ পুলিশ কিন্তু ক্ষমতা বদল হলে সঙ্গে সঙ্গে সবকিছু বদলে ফেলবে, তাই তৃণমূল কংগ্রেস আর কিচ্ছু করতে পারবে না। আর এটা জানে তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রীরা। কাজেই যেই মুহূর্তে 30 পার সরকার ধপাস, লিখে রাখুন। তাই চিন্তা বাড়ছে এবং চিন্তায় ঘুম উড়ে যাচ্ছে, আর উড়ে যাবেও Mamata Banerjee. এবার আপনি বলুন, পুরোটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে মোদিজির এই কথায় Mamata Banerjee র ঘুম উড়বে কি উড়বে না? যদি মনে হয় আমি ভুল বলছি আপনি কমেন্টস করে জানাবেন, আর যদি মনে হয় হ্যাঁ হতে পারে তাহলে কমেন্টস তো করবেন, তার সঙ্গে সঙ্গে এই প্রতিবেদনটা শেয়ার করে দিন সর্বত্র, যাতে প্রত্যেকটা মানুষ জানে মোদিজি কি ভাবছেন, তৃণমূলে কেন ঘুম উড়বে, কি করা উচিত। দায়িত্বটা আপনারও, শুধুমাত্র আমরা চেঁচিয়ে গেলাম এটা হলে হবে না, দায়িত্ব আপনাকেও নিতে হবে। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সর্বত্র শেয়ার করতে হবে। মনে রাখবেন, জাতীয়তাবাদী মানুষদের কাজই হচ্ছে জাতীয়তাবাদী সমস্ত কিছুকে স্প্রেড করা, তাতে যা হয় হবে। ভাববেন, তারপর যদি মনে আমি ঠিক বলছি শেয়ারও করে দেবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা এইরকমই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও কোন আদর্শ থেকে বিচ্যুতি ঘটেনি এই চ্যানেলে। যেদিন শুরু হয়েছিল সেদিনও যা ছিল আজ আছে, একই আছে, আগামী দিন একই থাকবে। তাই সেটা বোঝার পরে যদি ভালোবাসেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আমার আপনজন হয়ে। এতটাই ছিল এখনকার Rudra Barta, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন, আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।